Hello friends, welcome to my channel. বৃষ্টিতে ভেস্তে গিয়েছে শ্রীলঙ্কা নেপাল ম্যাচ। যদিও খেলাটি ছিল আমেরিকার ফ্লোরিডায়, প্রায় এগারোশো কিলোমিটার দূরে নিউ ইয়র্কেও কি সেই দৃশ্য দেখা যাবে? বৃষ্টির কারণে গত রবিবার ভারত পাকিস্তানের ম্যাচ দেড় ঘন্টা দেরিতে শুরু হয়েছিল। বুধবার ভারত আমেরিকা ম্যাচেও কি বৃষ্টি হতে পারে? কি বলছে নাসাউ কাউন্ট আবহাওয়ার? ভারতীয় সময় রাত আটটায় শুরু হবে খেলা, স্থানীয় সময় তখন সকাল দশটা। বুধবার সকালে নাসাউ কাউন্টে বৃষ্টির আশঙ্কা রয়েছে। অ্যাকুয়া ওয়েদার জানাচ্ছে, বুধবার সকাল আটটা থেকে দশটা পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে চল্লিশ শতাংশ, দশটার পর সাঁইত্রিশ শতাংশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেলা বাড়লে বৃষ্টির সম্ভাবনাও কিছুটা কমে। এগারোটা থেকে একটা পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা চোদ্দো শতাংশ, একটার পর তা খানিকটা বেড়ে হবে আঠারো শতাংশ। দুটো থেকে আবার বৃষ্টি বাড়তে পারে। দুটো থেকে চারটে পর্যন্ত বত্রিশ শতাংশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ খেলা চলাকালীন পুরো সময়টাতেই বৃষ্টি বিঘ্ন ঘটাতে পারে। বুধবার সকাল থেকেই আকাশ মেঘলা থাকবে। সকালের দিকে তাপমাত্রা থাকবে ষোলো ডিগ্রি সেলসিয়াস, ফলে ঠান্ডার সমস্যা হবে ক্রিকেটারদের। বেলা বাড়লে অবশ্য তাপমাত্রা কিছুটা বাড়বে, কিন্তু চব্বিশ পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে তা কখনোই যাবে না। ফলে খেলা হলেও ঠান্ডা পরিবেশে খেলতে হবে দু দলকে। মেঘ থাকায় আকাশের আর্দ্রতা থাকবে, ফলে পিচ থেকে সুবিধা পাবে বোলাররা। এমনিতেই এই মাঠে বোলাররা দাপাচ্ছে, তারপর আবার আবহাওয়া তাদের সঙ্গ দিলে ব্যাটারদের অবস্থা আরও খারাপ হতে পারে। যদি ভারত আমেরিকার ম্যাচ বৃষ্টিতে ভেস্তে যায়, তাহলে দু দলেই পৌঁছে যাবে সুপার এইটে, কারণ সেক্ষেত্রে দু দলেরই পয়েন্ট হবে পাঁচ। কানাডা সর্বোচ্চ পয়েন্ট পেতে পারে চার চার, আয়ারল্যান্ড চার পয়েন্টের বেশি পাবে না। আমেরিকাও পরের ম্যাচ জিতলে চার পয়েন্ট পৌঁছাবে। অর্থাৎ বুধবার ম্যাচে ভেস্তে গেলে বিশ্বকাপ থেকে বিদায় নিতে হবে বাবর আজমের পাকিস্তান। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, বৃষ্টি না হলেই ভালো? আমাদের মতো ক্রিকেট প্রেমীরা খেলা এনজয় করি, সেটাই ভালো হয়। আর বন্ধুরা, আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। সকলেই ভালো থেকো, ধন্যবাদ।